সব দিক থেকে যখন সুভাষচন্দ্র চলে যাচ্ছেন, যে ওই জাপানে যাবেন তিনি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাচ্ছে, জাপানে যাবেন, এবং জাপানে যাবেন কী করে? ব্রিটিশ সরকার তো জেনে গেছে পালিয়েছেন সুভাষচন্দ্র দেশ থেকে ছদ্মবেশে, এবং তিনি এখন জার্মানিতে আছেন, সেখানে তিনি যুদ্ধ প্রস্তুতি নিচ্ছেন ইংরেজদের বিরুদ্ধে। ইংরেজ জানত সবথেকে বড় শত্রু তাদের ওই সুভাষচন্দ্র বসু। তো সেই সময় পরিকল্পনা হচ্ছে নেতাজি কী করে, তখন নেতাজি নন, সুভাষচন্দ্র বসু কী করে আসবেন এই জাপানে, তিনি কি করে পৌঁছবেন, কোথায় সুদূর জার্মানি, সেখান থেকে আসবেন জাপান, এই বিশাল দূরত্ব কি করে তিনি আসবেন। তো পরিকল্পনা করার হলো, এবং হিটলার তখন জার্মানির নায়ক আমরা বলতে পারি। তো সবাই বলল যে এটা অসম্ভব। হিটলার বললেন, the chance of success in the only 5%। এই যে আপনি যাবেন এরকম একটা অসাধারণ জীবনে নিরুদ্দিষ্টের পথে, এখানে সাকসেসের চান্স হচ্ছে, সম্ভাবনা হচ্ছে অনলি 5%, 5%। সুভাষচন্দ্র কি বললেন? বললেন, even if the chance is 1% I must go. যদি 1%ও চান্স থাকে, সম্ভাবনা থাকে, তাহলেও আমি যাব। এই কথাটা উল্লেখ করে তার বন্ধু চারুচন্দ্র গাঙ্গুলি আমাকে বলেছিলেন, এ কথা কে বলতে পারে? এই বিবেকানন্দের শিষ্য ছাড়া এ কথা আর কেউ বলতে পারে না। যখন বললেন even if the chance is 1% I must go, এই যে অসাধারণ সাহস, অমিত বীর্য, এটা বিবেকানন্দের ছিল এবং তার মধ্য থেকে সুভাষচন্দ্রের মধ্যে এটা সঞ্চারিত হয়েছিল। আমাদের মোহিতলাল মজুমদারের কথা একবার উল্লেখ করেছি, তিনি বলেছেন যদি বিবেকানন্দ আজাদ হিন্দ ফৌজ গঠন করতেন, কেন গঠন করতেন? ওই নেতাজি হওয়ার জন্যই তিনি আজাদ হিন্দ ফৌজ গঠন করতেন বিবেকানন্দ, যদি তিনি করতেন এই সৈন্যবাহিনী। আপনারা হয়তো অনেকেই জানেন বা আমরা অনেকে জানি বা কেউ জানি না যে বিবেকানন্দের একটা সময় একটা পরিকল্পনা ছিল, তিনি এই যে বিশাল ব্রিটিশ রাজশক্তি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন, সংগ্রাম করবেন। কী করে সংগ্রাম করবেন? তিনি ভারতবর্ষের সমস্ত দেশীয় রাজন্য যারা ছিল, দেশীয় নৃপতি, তাদের দিয়ে একটা সামরিক শক্তিজোট তৈরি করবেন এবং তাদের নিয়ে তিনি একটা সৈন্যবাহিনী গঠন করে তিনি ব্রিটিশকে আক্রমণ করবেন এবং দেশকে, ভারতবর্ষকে স্বাধীন করবেন। এই পরিকল্পনা স্বামীজির প্রথম দিকে ছিল, কিন্তু পরে তিনি এই পরিকল্পনাটাকে বাদ দিলেন, কারণ দেখলেন দেশ প্রস্তুত নয়, দেশ এখনও ওই বিদেশিভাবেই থাকায় মানসিকতায় আক্রান্ত, ওরা ওখান থেকে বেরোতে চায় না, ওখান থেকে বাইরে আসতে চাইছে না। সুতরাং স্বামীজি সেজন্য তার পরিকল্পনাটিকে বাদ দিলেন যে এখন দেশ প্রস্তুত নয়, আগে দেশকে প্রস্তুত করতে হবে, দেশের আপামর জনসাধারণকে এই পরাধীনতার গ্লানি সম্বন্ধে ওয়াকিবহাল করতে হবে এবং করে দেশকে জাগ্রত করে এই স্বাধীনতার যুদ্ধ করতে হবে, নইলে কিন্তু কোনো লাভ হবে না। এটা স্বামীজি বুঝতে পেরেছিলেন। তাই মোহিতলাল মজুমদার বলছেন যে এই যে পরবর্তীকালে যে আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুকে আমরা দেখলাম, এটি আর কিছু নয়, এটা হচ্ছে স্বামী বিবেকানন্দেরই আদ্যন্ত প্রেরণা। তার প্রেরণাতেই সুভাষচন্দ্র এই নেতাজি হয়েছেন এবং তার প্রেরণাতেই সুভাষচন্দ্র দেশনায়ক হয়েছেন, যা রবীন্দ্রনাথ সুভাষচন্দ্রকে দেখে বলতে চেয়েছেন বা বলেছেন। তা আমরা তার জীবনটাকে যদি অনুধাবন করি, পর্যালোচনা করি, তাহলে দেখব নেতাজির সারা জীবন, সমগ্র জীবন ওই স্বামী বিবেকানন্দের দ্বারা পরতে পরতে অনুপ্রাণিত, এটা আমরা বুঝতে পারি।